আপনার বাড়ি, অফিস, দোকান বা অন্যান্য যে কোনো প্রতিষ্ঠানের জন্য আয়া, housekeeping, security guard, home guard, service boy, catering service প্রয়োজন। ভাবছেন কোথায় যোগাযোগ করবেন, কোথায় পাবেন সুদক্ষ ম্যান পাওয়ার? তাহলে আর চিন্তা নেই। যে কোনো রকম ম্যান পাওয়ারের প্রয়োজনে যোগাযোগ করুন A to Z Man Power Solution and Consultancy Private লিমিটেডের সাথে। আমরা বিভিন্ন কাজের জন্য সুদক্ষ ম্যান পাওয়ার সাপ্লাই করে থাকি। যে কোনো সামাজিক অনুষ্ঠানে যাবতীয় কন্ট্রাক্টও নিই আমরা। এছাড়াও আপনার যদি কাজের প্রয়োজন হয়, তাহলেও যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমরা এখান থেকে যাবতীয় কাজের ব্যবস্থা করে দিয়ে থাকি। আমাদের ঠিকানা যাত্রাগাছি ঘুনি, নিউ টাউন, কলকাতা। আমাদের সাথে যোগাযোগের mobile number seven six seven nine four three two eight four three অথবা eight three two seven zero three six one one four.